অসংগঠিত শ্রমিকদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের গৃহীত সামাজিক সুরক্ষা প্রকল্প মুর্শিদাবাদ জেলায় এই প্রকল্পকে সার্থক করতে তৎপর মুর্শিদাবাদ জেলা প্রশাসন। রবিবার বহরমপুর স্কোয়ার ময়দানে জেলা শাসকের উদ্যোগে একটি অনুষ্ঠান আয়োজিত হয়। এদিনের এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্তের শ্রমিক পরিবারগুলিকে আর্থিক সাহায্য করা হয়। আগামী দিনে রাজ্য সরকারের গৃহীত সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় জেলার আরও অনেক বেশি শ্রমিক অন্তর্ভুক্ত হবে বলে জানান জেলা শাসক পি উলগানাথন।
যে সমস্ত শ্রমিকের মাসিক আয় ৬,৫০০ টাকার বেশি নয়, তাদের জন্য রাজ্য সরকারের বিশেষ প্রকল্প সামাজিক সুরক্ষা যোজনা। রাজ্যের অসংগঠিত শ্রমিকদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের গৃহীত সামাজিক সুরক্ষা প্রকল্প। মুর্শিদাবাদ জেলায় এই প্রকল্পকে সার্থক করতে তৎপর মুর্শিদাবাদ জেলা প্রশাসন। রবিবার বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে জেলা শাসকের উদ্যোগে একটি অনুষ্ঠান আয়োজিত হয়। এদিনের এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্তের শ্রমিক পরিবারগুলিকে আর্থিক সাহায্য করা হয়। আগামী দিনে রাজ্য সরকারের গৃহীত সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় জেলার আরও অনেক বেশি শ্রমিক অন্তর্ভুক্ত হবেন বলে আশাবাদী জেলা শাসক পি উলগানাথন। এই প্রকল্পের আওতায় থাকা শ্রমিকেরা তাদের চিকিৎসা ক্ষেত্রেও বিশেষ সুবিধা পাবেন বলে জানান জেলা শাসক পি উলগানাথন।
মাননীয় মুখ্যমন্ত্রীও চাইছেন এই স্কিমের যেটা বেনিফিট লোকের কাছে পৌঁছাতে হবে, এটা দায়িত্ব আমাদের উপরে আছে। আমাদের জেলাতে আমরা 8 মাস ধরে ম্যাসিভ ক্যাম্পেইন করেছি, করে অলরেডি 3 লাখের বেশি লোককে আমরা ঢুকাতে পেরেছি। এটা পুরো রাজ্যের মধ্যে যদি দেখেন, অন্য কোনো জেলার সঙ্গে কম্পেয়ার করলে ওরা 60,000ও করতে পারেনি, আমরা 3 লাখ বেশি করতে পেরেছি। তবুও আমি চাইছি আমাদের ডিস্ট্রিক্টে বেশি পরিমাণে লেবার আছে, যারা skill labour, all over India popular আছে। সো এদেরকে বেনিফিট পৌঁছানোর রাস্তা কি আছে, এদেরকে অ্যাওয়ারনেস করতে হবে আর কিছু মডেল এক্সাম্পলগুলো ওদের সামনে তুলে ধরতে হবে, তখন ওরা একটা ইম্প্যাক্ট পাবে, তাড়াতাড়ি এই স্কিমের ইমপ্লিমেন্টেশন আমাদের দারুণভাবে শুরু হবে। প্রত্যেকটা টার্গেট ওরিয়েন্টেড আমরা এখন ক্যাম্পগুলো করব। কাগরাহাটে আমরা করব ব্রাসওয়্যার যারা করছে ওদেরকে ধরার জন্য। আমরা বেলডাঙ্গা আর কান্দি এরিয়াতে যাব যারা কাদির উপরে বেশি কাজ করছে। কারগ্রামে আমরা ক্যাম্প করব। আর আমরা ঝাড়গ্রামে বিডি যারা বান্দার কাজ করছে ওদেরকে টার্গেট করব। রানীনগর 1, রানীনগর 2-কে আমরা কনস্ট্রাকশন ওয়ার্কারকে টার্গেট করব। এরকম আমরা sector wise target oriented camp করার জন্য এখন চেষ্টা করছি। যারা যারা অ্যাসোসিয়েশনের মধ্যে আছেন ওদেরকে নিয়ে মোটিভেট করা, ফির ওদেরকে দিয়ে এ কাজে ওঠানো, আমরা একটা নতুন স্ট্র্যাটেজি বানিয়েছি। এর জন্য আমরা পাবলিকলি এটা স্প্রেড করছি, এই স্কিমের লাভ কি আছে আর কিভাবে করতে হয়। আজকে আমরা কিছু টার্গেট করে অ্যারাউন্ড 10-12খানা অ্যাসোসিয়েশন ডেকেছি। ওর মধ্যে ব্রাসওয়্যার আছে, কনস্ট্রাকশন আছে, টোটো আছে, ব্রিকফিল্ড আছে। এখন আমাদের কাছে অ্যারাউন্ড 65 ক্যাটাগরি আছে। তো 65 ক্যাটাগরির মধ্যে যারা যারা অ্যাসোসিয়েশন ওদেরকে নিয়ে বিভিন্ন রকম মিটিং এখানে হবে। আর ওদেরকে আমরা আমাদের সামাজিক সুরক্ষা যোজনার যা ফর্মগুলো আছে ওটা দিয়ে দেবো, ওরা গিয়ে ওদের লেবারকে ডিস্ট্রিবিউট করবে, পরে আমাদের এসএলওরা গিয়ে ওটা কালেক্ট করে নিয়ে আসবে। আমি এদেরকে কাজে লাগিয়ে এই স্কিমকে ইমপ্লিমেন্ট করতে চাই, এই উদ্দেশ্য আছে। সেই দুর্ঘটনা পরে ইমিডিয়েটলি নোটিফাই করে নিলে আমাদের লাগাতার প্রসেসিং শুরু হয়ে যায়। সে জেনারেলি 15 to 1 month তো লেগে যায়, কিন্তু এখন আমরা ফাস্ট করার জন্য চেষ্টা করছি। যদি আমাদের নজরে যদি চলে আসে ইমিডিয়েটলি ওরা ও বেনিফিট পাওয়ার জন্য যা যা প্রসেসিং আমরা করে দেবো।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.